ভিখারি মানুষ ভিক করে খায়, ফকিরের মেয়ে বিয়ে। গরিব মানুষ কিনতে পারি না, আর খাতেই পারি না। আর এই পার জন্য আবার এই চেষ্টা করছি, ডাক্তার দেখাচ্ছি।
পায়ে ডাক্তার দেখাননি?
এই মাদুলি নিতে একটা নেটাতে এই সে নিয়ে এটা এই ঘাটা অস্তা ছুঁইছে, আবার তাই মাঝে মাঝে চুরকো, আবার যখন চুরকো তখন ওই কী করি আবার ওই বলে তুমি তাতে বেশি হাঁটাহাঁটি করবে না, বলে একটু ঘাটা চেঞ্জে দাও।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। ও। তো
তারপরে নুন ভেজে খাবে, তারপরে রসুন পেঁয়াজ খাবে না, শুধু ডালনা ছেঁচি করে খাবে, আলু শুদ্ধ আলু ছেনে এ করে খাবে।
কি? আচ্ছা। ও আচ্ছা।
বলে কিচ্ছু নুন ফুন শাক টাক কিচ্ছু তুলবে না, নোনা চিংড়ি মাছ কিচ্ছু।
মাছ টাছ কিছু খেতে মানা করেছে?
হ্যাঁ, নোনা মাছ।
নোনা মাছ খেতে মানা করেছে, মানে এমনি। তোমার নাম কি দিদা?
আমার নাম ফতেজান বিয়া।
ফতেজান?
ফতেজান বিয়া।
ফতেজান বিয়া। ও, বাড়ি ব্রিজের ওপাশে? ও।
ওই ব্রিজ রাখ।
বাড়ি বাড়ি ওখানে। তো বাড়িতে কে কে আছে?
কেউ নেই,
ছেলে মেয়ে কেউ নেই?
আমার ছেলে নেই, মেয়ে একটা বিয়ে হয়েছে।
মেয়ে? মেয়ে কোথায় থাকে?
মেয়ে ওই আমার কাছে থাকে, ওই
তো তো-
মেয়ে জামাই ওখান দোকানদার করে।
ও, আপনার বাড়ির কাছেই থাকেন? দেখে?
দেখে না, ও মতন ওরা করে।
মানে মেয়ে? ও, ওদের মতন ওরা তো আহ, এই অসহায় মানে আম, তুমি তো এই বয়সে তো একটু তো দেখতে পারে মেয়ে তো, যত হোক মেয়ে তো।
সেই যে টাকা দেখাচ্ছি পাচ্ছি সেই টাকা চলতে পারছি।
ও, যতটুকু পারে তো দেখে, যাই হোক। ও ভালো। তো মেয়ের কতদিন আগে বিয়ে হয়েছে?
অনেক দিনের আগে বিয়ে হয়।
তো বাড়িতে এখন তুমি ছাড়া আর কেউ নেই, তাই তো? একাই?
হ্যাঁ,
একাই দিন কাল, মানে সংসারটা চলে কিভাবে?
তবে এই ভিক ঝিক করে।
ভিক্ষা করে সংসার চলে?
হুম, এই যতক্ষণ ভিক ঝিক করে।
ও। ও, আজকে কত টাকা উঠেছে টোটাল?
এখন ওঠেনি, এখন যাচ্ছি সবে, এই ঘুরে ঘুরে যাচ্ছি, চোখে দেখতে পাই না, গাড়ি আসছে দাঁড়াচ্ছি।
ও আচ্ছা।
আবার চোখ অপারেশন করেছি, আবার মাথাটা ওপরে ইট ফেলে দিয়েছে, ওই ইট জামায় ওই কবজা ঠুকতে গিয়ে আর মাথাটা ওর ইট পড়ে আছে, মাথা ফুলে এইরকম।
কেন, চোখে কি হয়েছে? হ্যাঁ। কে ফেলে দিয়েছিল ইট?
আবার সে আবার ভাইপোরা ডাক্তার দেখিয়ে তারপরে খেতে, তাই এই চোখ আবার পাশে চোখ এই পানি পানি হচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা, তো জামাই, জামাই দেখেনি, ডাক্তার দেখায়নি? জামাই ফেলেছে, জামাই কি ইচ্ছা করে ফেলেছে?
কী করে বলবো এখন,
ও।
ভিখারি মানুষ ভিক করে খায়, ফকিরের মেয়ে বিয়ে করেছে,
ও।
আর তার নিজের জায়গা নেই, খাওয়ার জায়গা।
কে তোমার খাস জায়গা? কতটুকু জায়গা আছে?
ওই এখান থেকেই এখান থেকে এই এই পর্যন্ত।
এই রাত
ও, সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাওনি?
সরকার থেকে আমি তো কিছু দেয় না, ওই চাল টাল এইসব
এখন ঘর টর পাওনি? ঘর টর দেয়নি না? ও,
নিজের জায়গা নিই বলে ওই জন্য ঘর দেয় না।
জায়গা নেই বলে ঘর দেয়নি। ও, দিদা বয়স কত?
বয়স কত আমি বলতে পারি না।
তো ওই আহ, বিধবা ভাতাটা দেন না?
না দেওয়া দেওয়া হাতার এখন টাকা এখন হয়
মানে ওটা করে দেয়নি আপনি কি একটু?
কেউ কি
ও, মানে এইভাবে তোমার সংসারটা চলছে তাই তো? খুব কষ্টেই আছো তো তাহলে।
খুব কষ্ট, কী করবো।
তো চোখে মানে ডাক্তার দেখিয়েছিলেন, চশমা দেন দেয়নি?
চশমা দেখালো, তা চোখ একটু ইয়ে মতন হয়ে আবার এই তাতে তাতে ঘুরতে হচ্ছে, না করলে আবার এইদিকে চোখ বেশি গেলে কে দেবে মুড়ি খাবে, কে দেবে মুড়ি?
হুম। ও আচ্ছা। হ্যাঁ। ও,
যতক্ষণ বিক করবো ততক্ষণ
তো চশমা কিনতে কতটা কত টাকা বলেছিল?
কেন চশমা কেনার কথা বলেনি, চশমা দেখালো চোখ কালো
হ্যাঁ। ও আচ্ছা, চশমা কথা বলেছিল, এখনো দেয়নি তাই তো?
না
দিয়েছে, কিন্তু ওটা বাড়িতে আছে তাই তো? ও, প্রতিদিন কি ভিক্ষা করতে আসেন?
না, ওই শুক্রবার রবিবার আর ওই পাড়া টাড়া যাই, চাল টাল তুলি, তার এই তাতে সব ঘুরতে পারি না বলে রাত তুলি।
প্রতিদিন তাহলে? ও। ও, হ্যাঁ, খুব রৌদ্র পড়েছে।
খুব রোদ, আর এই মাথা ঘোরে, আবার কাঁথা করে ঘুরে ঘুরে আবার একটু বসে
আবার এই কা এই আহ, ভিক্ষা না করলে আবার সংসারটা চলবে না।
সংসার চলে না, কী করবো।
হ্যাঁ, এই একা সংসার, যাই হোক। তো মেয়েকে তো একটু দেখা উচিত ছিল, যাই হোক একটু দেখা উচিত ছিল, কারণ মা তো।
না জামাই জামাই খাচ্ছে, জামাই এরম
জামাই, জামাই কি করে, খ্যাক খ্যাক করে?
হুম এটা মেয়েরও এরম মুখ লাগাবে। তোমার মা দেখবে, তোমার মা দেখ বলি বাবা কী করবো, তোমার নিজের যেরকম পারবো সেটা রাঁধতে পারি খাবো না।
আচ্ছা। ও। ও,
আর যখন পরকাল হয়ে যাবো তখন আর কেউ।
তা সকাল থেকে দিদা কিছু খেয়েছিলেন?
এই এখন একটু এই লুচি খেয়েছি,
লুচি খেয়েছেন? ও, তো বাড়িতে গিয়ে, বাড়িতে কি রান্না বান্না করে এসেছেন না বাড়িতে গিয়ে করবে?
পয়সা তুলে তুলে আর গিয়ে রান্না করবো,
গিয়ে করবে। কি রান্না করবে আজ?
ওই আলু ভাতে ভাত করে নেবো।
ও, এটাই প্রতিদিন করেন আলু ভাতে ভাত?
না কখন একটু ডালনা ছেঁচি এইসব করি,
ও, তা মাছ মাংস কতদিন খাওনি?
অনেকদিন তাই খাই না, এই পার জন্য খাই না, ওসব পাই এর জন্য ঘা।
অনেক দিন থেকে খাওনি? পায়ে কি হয়েছিল? ও আচ্ছা।
আগে আজ এর ওইবার
এরকম রবিবার, তো আমি এরকম রবিবার আমি এসে তোমাকে আমি মাছ বা মাংস কিনে দেবো, ওটা বাড়িতে গিয়ে রান্না করে খাবে, ঠিক আছে? ঠিক আছে, খুশি তো?
হুম
আচ্ছা, তো এখন আমি কি করলে তুমি খুশি হবে বলো?
কী করলি খুশি হবে?
তুমি কী দেবে তাও
তো আহ, আমি একটা শাড়ি দেবো কি?
শাড়ি হয়তো এই আমার ভাবি এই শাড়িটা তো তাই এই ছোটো খাটো কী করবো।
হ্যাঁ, শাড়ি। আর আমি, ও আচ্ছা,
আর ভাবিটা একটু দেখ করে একটু দেখ কাপড় চোপড় একটু করি, আর চোখের জন্য অবসর হয়ে আর হাঁটতে পারি না বলে
ও মানে ভাবি দেখে তাই তো?
কী আমার ভাবিটা সেই সিমগান, সেই সিমগান তো অত পয়সা খরচা করে যাবো আর সেই সিমগান।
পাশে বাড়ির বাড়ির পাশে কি? কোথায় কোথায়? শিবগঞ্জ।
হুম, সেই ফোন করে
ও, শিবগঞ্জ নাম কি, ভাবির নাম কি?
নাম মানে আবিয়া।
আবিয়া।
হ্যাঁ,
ও আচ্ছা। আচ্ছা দিদা, আমি এই শাড়ি কিনেছি, কিন্তু আমার তো পছন্দ কি জানি না, তো তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নেবে, ঠিক আছে?
তা তোমার পছন্দ মতন তুমি দেবে, আমার তোমার যেরকম পছন্দ হবে।
তো এখানে দুটো শাড়ি আছে, তো তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা নেবে, বা দুটো পছন্দ হলে দুটোও নিয়ে নাও।
হুম, দুটো নেবো।
হ্যাঁ, কারণ তো আপনার নাতির মতন আমি তোমাকে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, দেখ বাবা, তুমি নাতি যেরকম বেশি তো আল্লাহ তোমার ভালো করবে, আল্লাহ তোমার দেবে বুদ্ধি উপকার আল্লাহ।
দিদা খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি করে তুমি তো।
আমি খুশি করেই দিয়েছি।
হ্যাঁ, গরিব মানুষ কিনতে পারি না আর খাতেও পারি না, আর এই পার জন্যে আবার এই চিকিৎসা করে ডাক্তার দেখাচ্ছি।
পায়ে ডাক্তার দেখাননি?
এই মাদুলি নিয়ে একটা মেয়ের কাছে এই নিয়ে একটু এই ঘাটা অস্তা ছুঁইছে, আবার তাই মাঝে মাঝে চুলকো, আবার যখন চুলকো তখন ওই কী করি আবার ওই বলে তুমি তাতে বেশি হাঁটাহাঁটি করবে না, বলে একটু ঘাটা চেন্ডে দাও,
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। ও, তো
বলে নুন ভেজে খাবে, তারপরে রসুন পেঁয়াজ খাবে না, শুধু ডালনা ছেঁচি করে খাবে, আলু শুদ্ধ আলু চেনে এ করে খাবে।
কি? আচ্ছা। ও আচ্ছা।
বলে কিচ্ছু নুন ফুন শাক টাক কিচ্ছু চলবে না, নোনা চিংড়ি মাছ কিচ্ছু।
মাছ টাছ কিছু খেতে মানা করেছে?
হ্যাঁ, নোনা মাছ,
নোনা মাছ খেতে মানা করেছে, মানে এমনি মিঠে মাছ খেতে বলে।
হ্যাঁ মিঠো মাছ, মিঠো মাছ চলবে তোমার, এগুলো নুন টুনগুলো ভেজে খেতে হবে, তাই ভেজে খাচ্ছি সব।
ও আচ্ছা। আচ্ছা।
মাঝে মাঝে চুলকোতে এই পাতা ছেড়ে চুলকো, অনেক দিন গেছে আর খাচ্ছি পারি পয়সা বহুত ব্যয় করেছি, বিষ করে করে খাইনি পেটে।
আচ্ছা। তো পয়সা মানে ভালো ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়ে ডাক্তার বললো এই মলম দিচ্ছি, বড়ি দিচ্ছি খাওয়া, বলে তোমার দেখো তুমি ছাড়, সে কিচ্ছু।
তো ডাক্তার দেখিয়ে মানে সারেনি? হুম। আচ্ছা।
তা আবার একটা মেয়ে মাছ দিয়ে দিয়ে তারপর
মেয়ে মাদুলি দিয়েছে তাই তো? এখন তো এখন ঠিক আছে তো কিছু?
এখন একটু
অল্প ঠিক আছে তাই তো? ও,
কী করবো, এই পাঁচজনই চোখে অসুবিধে, খাতি পারি ওই যা যেটুকু পারি দেখে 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 দেখে
হুম। আচ্ছা।
তুলবো।
হ্যাঁ,
তাই বাবা তোমার আল্লাহ ভালো করুক, আল্লাহ নাতির মতো আশীর্বাদ করি, আল্লাহ তোমার ভালো করুক।
এই আশীর্বাদটা সবসময় করো। আর এই টাকাটা রাখো, কিছু কিনে নিয়ে যাবে, কিনে নিয়ে গিয়ে আজকের এই মানে আলু সিদ্ধ ভাত খাবে না, আজকে ডিম টিম যাই হোক না কেন কিনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আজকে রান্না করে খাবেন তো?
আর হ্যাঁ হুম হ্যাঁ রান্না করে খাবো।
সত্যি তো? ওকে। দা কতটা খুশি হয়েছেন দিদা?
অনেক খুশি হয়েছি বাবা।
অনেক খুশি হয়েছেন।
হ্যাঁ
আশীর্বাদ করো আমি যেন আরও এই গরিবদের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে?
তাই আচ্ছা,
আশীর্বাদ করো।
নাতির মতন বাবা অনেক ভালো।
হুম। তা আস্তে আস্তে বাড়িতে চলে যান, আজকের বাড়িতে চলে যান, খুব রোদ পড়েছে।
হুম, এই যাবো ওই এইটুকু একটু ঘুরে আর।